এই মুহূর্তে আমি আছি আলিপুর জেল মিউজিয়ামে, যেখানে আজ আনুষ্ঠানিকভাবে মুক্তি পেতে চলেছে বীরাঙ্গনার ট্রেলার। 25শে জুলাই হইচই ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পেতে চলেছে বীরাঙ্গনা, যেখানে আমরা দেখতে পাবো সন্দীপ্তা সেন সহ আরও অনেককে। আজ এই বীরাঙ্গনা ট্রেলার লঞ্চে বিভিন্ন কলাকুশলীরা কি বলছেন শুনে নেব।
দেখো, মেয়েদের তো বীরাঙ্গনা বলাই হয় এবং বলা হয় যে দুর্গা, তো এই দুটো ওয়ার্ডই মেয়েদের সঙ্গে এতটাই ওতপ্রোতভাবে জড়িত, তো ডেফিনেটলি একটা মিল তো রয়েছে। শুধু দুর্গা কেন, তারপরে আমি অনেক চরিত্রই করেছি যেগুলো প্রতিবাদের ভাষায় রাখে, তো ডেফিনেটলি একটা খুব ভালো এক্সপিরিয়েন্স তো বটেই বীরাঙ্গনা।
সবকিছু মিলিয়ে তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল কাজের?
খুব ভালো, এটা ভীষণ স্পেশাল এক্সপিরিয়েন্স ছিল, কারণ বীরাঙ্গনার মানে এসআই চিত্রা বসুর মতো একটা চরিত্র আমাকে যে বিশ্বাস করে ডিরেক্টর দিয়েছে, সেটার জন্য নির্ঝরকে thank you, সেরাদিকে thank you হইচইয়ের। R definitely বলবো গোটা টিম এত ভালো কাজ করেছে, আমার মনে হয় আপনাদের সবার খুব ভালো লাগবে। এবং নিরঞ্জনের সঙ্গে আমার ফার্স্ট কাজ, এটা খুব ভালো কাজ করেছে ছেলেটা, প্লিজ আপনারা দেখবেন। আর আমার যে প্রসেসটা গেছে, আমি যে প্রসেসের মধ্যে দিয়ে গেছি, নির্ঝরের সঙ্গে প্রচুর ডিসকাশন হয়েছে এবং প্রচুর ছোট ছোট জিনিস যেগুলো খুব ইম্পর্ট্যান্ট হয় এরকম একটা ইম্পর্ট্যান্ট চরিত্র করার জন্য, যে প্রফেশনটা আমি পোর্ট্রে করেছি সেটার জন্য অনেক দায়িত্ব লাগে এবং সেটার জন্য ডেফিনেটলি অলোকদাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে উনি অ্যাক্টার হিসেবেও ছিলেন এবং নিজের প্রফেশনের সমস্ত খুঁটিনাটি আমাকে বলতেন যে এরকম করলে ঠিক হবে, এটা করলে ভুল হবে, তো thank you অলোকদাকে অলসো। R chess sequence হয়েছে, ফাইট সিকোয়েন্স হয়েছে, ফাইট সিকোয়েন্সের জন্য রিহার্সাল হয়েছে, তো গোটা বিষয়টার মধ্যেই একটা দারুণ।
প্রচণ্ড এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড, প্লাস একটু নার্ভাসও, একটু ভয়ও লাগছে। আমি সত্যি কথা বলতে আমি কোনোদিন ভাবিনি যে আমার প্রথম চরিত্রে আমি, প্রথম কাজে আমি এরকম একটা চরিত্র অভিনয় করব। এবার বাকিটা তো আমাকে মানুষজনই বলবে যে কীরকম লাগছে, কতটা কতটা ভালো করতে পেরেছি, সেটা তো আপনারাই বলবেন। আমার চরিত্রটা নিয়ে, আমার চরিত্রটার চিরায়ু, চিরায়ু তালুকদার। চিরায়ু তালুকদার হচ্ছে একজন প্রচণ্ড ভদ্র একটা ছেলে যে ফুল বিক্রি করে, যার ফুলের একটা দোকান আছে। এইবারে বাকিটা চিরায়ু সম্বন্ধে আর কিছু বলা যাবে না, শুধু এটুকুই বলবো যে চিরায়ু খুন করছে আমরা সবাই তো জানি, কিন্তু কিভাবে খুন করছে, কেন খুন করছে, চিত্রা বাসু তাকে কিভাবে ধরবে, সেটা তো আপনাদেরকে এবার দেখতে হবে 25শে জুলাই হইচইতে।
আমি আগে সন্দীপ্তার সাথে কাজ করেছি শিকারপুরে, তার বেশ কিছু বছর পর এই কাজটা করলাম এবং এটা একদমই অন্যরকম কাজ। মানে সন্দীপ্তাকে আমি এরমভাবে নিজেই দেখিনি। শ্যুটের আগে আমরা কাজ করছিলাম চরিত্রটা নিয়ে, আলোচনা করছিলাম, কিন্তু শুটে ও যেটা করেছে সেটা এক্সট্রা অর্ডিনারি। আমাদের একটা বেসিক রিসার্চ ছিল ক্যারেক্টারের ওপরে, কিন্তু ও যতটা সেটার ওপরে কাজ করে নিজে আউটপুট দিয়েছে, that is like extraordinary. এক একটার ক্ষেত্রে এক একটা, ডাইনির ক্ষেত্রে যেরকম ছিল রিয়েল ইভেন্টস, রিয়েল ঘটনা, এটার ক্ষেত্রে গল্পটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, যেটা আপনারা দেখতে পাবেন 25 তারিখে। এবং চিরায়ু আর চিত্রা, মানে চিরায়ু মানে নিরঞ্জন যে চরিত্রটা করছে, আর চিত্রা সন্দীপ্তার যে চরিত্রটা, এই দুটো চরিত্র খুব ইম্পর্টেন্ট এবং আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছিল। এবং গল্পটা লিখেছে মূলত আইডিয়াটা হচ্ছে কোয়েল, ও শ্রীজীব নামে লেখে, তো ও অসাধারণ লিখেছে এবং তারপরে সায়ক আর নীলাঞ্জন ওটাতে অ্যাডিশনাল স্ক্রিন প্ল্যান, ডায়ালগ ওরা করেছে এবং ওদের লেখাটার জন্যই আমার আরও বেশি ইন্টারেস্টিং মনে হয়েছে এই প্রজেক্টটাকে করা যায়। তারপরে আমি আমার যেরকমভাবে সাধ্যমতো পেরেছি করেছি। আপনারা 25 তারিখে দেখে জানাবেন সবার কীরকম লাগলো।
বীরাঙ্গনা গল্প আমি বেশি কিছু বলতে চাই না, কারণ ট্রেলারে গল্পটার একটা আভাস আমরা অলরেডি পেয়ে গেছি। একটা মহিলা পুলিশ অফিসার একটা সিরিয়াল কিলারকে খোঁজার চেষ্টা করছে কলকাতা শহরে। আজকে আমি বলবো ট্রেলার লঞ্চের এই ঐতিহাসিক জায়গায় এসে আমি খুবই অদ্ভুত একটা ফিলিং হচ্ছে, কারণ আমি ছোটোবেলায় যখন এই আলিপুরের জেলের বাইরে দিয়ে যেতাম, এই বড় লাল দেওয়ালটা সারাক্ষণ দেখতে পেতাম আর মা বাবাকে জিজ্ঞেস করতাম ওটার পেছনে কি আছে। যত বড় হলাম বিভিন্ন উত্তর পেতে শুরু করলাম। আজকে মিউজিয়াম হয়ে যাওয়ার পর এখানে যে এসেছি, এখানে যে ট্রেলারটা লঞ্চ হতে পেরেছে, মহিলা পুলিশ অফিসারদের সামনে দাঁড়িয়ে যে আমরা ওদেরকে ফেলিসিটেট করতে পারলাম, এটা একটা বিশাল বড় পাওনা। আমার নিজের অনেকটা বলবো, আমি তো কেউই নই এইসব সিচুয়েশনে, তো আমার মনে হয় যে অনেক কিছু শিখতে পারি এসব এক্সপিরিয়েন্স থেকে।
বীরাঙ্গনা ট্রেলার আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এইরকমই বিভিন্ন আপডেটসে নজর থাকবে খবর বাংলার, এবং আপনারা চোখ রাখুন খবর বাংলার পর্দায়। কলকাতা থেকে প্রিয়াঙ্কা সাধুকার রিপোর্ট, খবর বাংলা।